আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, বাইন্যান্সের একটা মেগা ড্রপ এয়ারড্রপে আপনাদেরকে পার্টিসিপেট করাবো এবং আমি নিজেও পার্টিসিপেট করব। সো ভিউয়ার্স, এখান থেকে আপনি ধরে নেন হান্ড্রেড পার্সেন্ট বিশ থেকে চল্লিশ ডলার এখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পাবেন, এটা কখনো মিস হবে না, যেহেতু বাইন্যান্সের অফার। আর আপনারা জানেন কিছুদিন আগে বাইন্যান্সে একটা মেগা ড্রপ এয়ারড্রপ শেয়ার করা হয়েছিল এবং সেখান থেকে মানুষ একবারে নিম্নে যে ইউজার, ছোটো ইউজার রয়েছে সেই ইউজার এখান থেকে নিম্নে প্রফিট পেয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডলার এবং বড় বড় যারা স্টেক করছে তারা কিন্তু আরও বেশি ইনকাম করেছে এই মেগা ড্রপ থেকে। সো ভিউয়ার্স, আজকেও আমি বাইন্যান্সের একটা মেগা ড্রপ আপনাদের মাঝে শেয়ার করব। সো এটা অবশ্যই আপনারা এটাতে জয়েন করবেন। এখানে আপনার কিছু পরিমাণ বিএনবি ফি রাখবেন এবং ষাট ডলার পরিমাণ যদি বিএনবি রাখেন আপনি এখানে কিন্তু পার্টিসিপেট করতে পারবেন। সো ভিউয়ার্স, এই অফারে আপনি কিভাবে জয়েন হবেন? সো ভিউয়ার্স, আপনার বাইন্যান্স ওয়ালেট থেকে এখান থেকে বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে আপনি ওয়ালেটের মধ্যে কিছু ডলার নিয়ে আসবেন বিএনবি। দেখতেছেন আমি কিছু বিএনবি নিয়ে আসছি। বিএনবি নিয়ে আসার পরে ভিউয়ার্স আপনারা যদি লক্ষ্য করেন এখানে জয়েন নামে একটা অপশন পাচ্ছেন, লেস্তিয়া লিস্টিয়া টোকেনটা মেগাড্রপ হিসাবে দিছে, আপনাকে এইটাতেই পার্টিসিপেট করতে হবে, এই এইটাতে। সো ভিউয়ার্স, যারা এখনও মনে করেন এক্সচেঞ্জার থেকে ওয়েব থ্রি ওয়ালেটে ডলার ট্রান্সফার না করতে পারেন না, তাদেরকে আমি বলতেছি আপনার সরাসরি আপনার এই হচ্ছে এক্সচেঞ্জার, সরি আপনার এই হচ্ছে এক্সচেঞ্জার আর এই হচ্ছে আপনার ওয়েব থ্রি ওয়ালেট। আপনি সরাসরি প্রথমে ওয়েব থ্রি ওয়ালেটে চলে আসবেন। আসার পরে এখানে ট্রান্সফার নামে একটা অপশন পাচ্ছেন, আপনি ট্রান্সফারে ক্লিক করে আপনি কত বিএনবি নিয়ে আসতে চান এগুলা এখানে দিয়ে দিলেই কিন্তু হবে। সো ভিউয়ার্স, তারপরে এখন আমি আপনাদেরকে কাজটা দেখিয়ে দিই কীভাবে এই অফারে জয়েন হয়ে যাবেন। সো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন হয়ে থাকবেন এই ধরনের নতুন সব এয়ারড্রপ পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, এখান থেকে আমরা কি করব, এই সেলেস্টিয়ার উপরে একটা ক্লিক করে দিব, লেস্টিয়ার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন এই অফারটা কবে শুরু হয়েছে এবং কবে শেষ হবে, আপনি দেখেন আজকে কিন্তু তিরিশ তারিখ এই অফারটা শুরু হয়েছে এবং এন্ড হয়ে যাবে আগামী মাসের বিশ তারিখ এবং ডিস্ট্রিবিউশন করে দিবে আগামী মাসের বিশ তারিখ এবং এটা ট্রেডিং শুরু হবে আগামী মাসের বিশ তারিখ, মানে জুন মাসের বিশ তারিখ এটা লিস্টিং হবে, ডিস্ট্রিবিউশন করবে, আমাদের এন্ড হয়ে যাবে এবং মে মাসের তিরিশ তারিখ এইটা কিন্তু লিস্টেড হয়েছে। তো আজকে যেহেতু লিস্টেড হয়েছে আমরা বিশ দিন সময় পাচ্ছি এইটাতে কাজ করার জন্য। সো ভিউয়ার্স, আমাদের কাজটা কি করতে হবে, কাজটাও করতে হবে এই যে এখানে গুয়েস্ট নামে একটা স্টপ আছে, স্টার্ট গুয়েস্টের উপরে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স আপনি দেখতেছেন এখানে ভেরিফাই নামে একটা অপশন পাইছেন আপনারা, এই ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিবেন, এই ভেরিফাইয়ের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন, এই ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করে দিবেন, স্টার্ট নাওয়ের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার্ট নাওয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে, আসার পরে আপনি জাস্ট ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো ওকেটা ক্লিক করার পরে আপনারা একটু সময় নেবে, কারণ বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে একটু সময় নেয়, তো আপনারা ধৈর্য সহকারে কাজটা করবেন।
দেন ভিউয়ার্স দেখতেছেন সরাসরি চলে আসছে। তো চলে আসার পরে আমাদের কাজটা কি করবে, এই মেগাড্রপে আমরা জয়েন হতে হবে। দেখতেছেন এই যে MEGADROP চলতেছে লিস্টিয়া দাও। তো আমরা এখান থেকে কি করব, এই যে কানেক্ট ওয়ালেট রয়েছে, আমরা জাস্ট এই কানেক্ট ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। তো কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। আসার পরে এখান থেকে আপনি বাইন্যান্স ওয়েব থ্রি যে ওয়ালেট রয়েছে আপনাকে এইটা সিলেক্ট করতে হবে। এইটার উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। এটার উপরে এখন ক্লিক করে দিবেন, তারপরে এইরকম আসবে। দেখতেছেন অটোমেটিক আপনার অ্যাড্রেসটা কিন্তু এখানে তারা নিয়ে নিছে, এখানে কিন্তু আপনার অ্যাড্রেসটা তারা নিয়ে নিছে। এখন আমাদের কি হচ্ছে, এখন আমরা কি করব, এখান থেকে স্টেক নামে একটা অপশন পাইতেছেন, আমরা এই স্টেকের উপরে আবারও একটা ক্লিক করে দিব। এই স্টেকের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স এইরকম আসবে। আসার পরে এখানে আমাদের বিএনবি স্টেক করতে হবে এবং এখানে কত বিএনবি স্টেক করতে হবে সম্পূর্ণ তারা কিন্তু বলে দিয়েছে। সো আমরা এখান থেকে আমি আপনাদেরকে বলে দিতেছি কত বিএনবি আপনি এখানে স্টেক করবেন। আপনি এখান থেকে স্টেক করবেন জিরো দশমিক, আপনি এখান থেকে জিরো সরি জিরো দিবেন, তারপরে ওয়ান দিবেন, তারপরে জিরো দিবেন, তারপরে থ্রি দিবেন। দেখতেছেন ভিউয়ার্স হয়েছে। সো আপনি আমি যেভাবে দেখাইছি এইভাবে দিবেন। এখানে আপনার মোটমাট মনে করেন ষাট ডলারের কাছাকাছি এখানে আপনার যাবে। সো এটা কিন্তু আপনি আবার পরবর্তীতে নিতে পারবেন, ওইটা কিন্তু আমরা এখানে স্টক করবো কিছুদিনের জন্য। সো ভিউয়ার্স এখানে আমরা কি করবো, স্টেক নাও রয়েছে, আমরা জাস্ট স্টেক নাওয়ের উপরে একটা ক্লিক করে দিব। তো স্টেক নাওয়ের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে দেখতেছেন আমার এখান থেকে ট্রানজ্যাকশন ফ্রি কাটতেছে মাত্র আট সেন্টের মতো। সো আমরা এখান থেকে কনফার্মের উপরে একটা ক্লিক করে দিলাম। তো আপনি দিয়ে দিবেন কনফার্মের উপরে, তারপরে দেখছেন ট্রানজ্যাকশন প্রসেসিংয়ে হচ্ছে। সো একটু সময় দিবেন, আপনারা ওয়েব থ্রি কাজ ওয়ালেটে কাজ করলে আপনারা একটু সময় দিবেন। তো দেন ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন আমার কিন্তু এখানে ডিপোজিটটা কনফার্ম হয়ে গেছে। সো এখন আমার কাজটা করতে হবে কি, আমরা যেহেতু স্টেক করে ফেলেছি, এখন চাইলে কিন্তু আমরা আনস্টেকে করতে পারবো। এখন আপনার কিন্তু চাইলে আপনি আনস্টেক করতে পারেন। এখন যদি দেখেন আপনার ব্যালেন্সটা কিন্তু এই জায়গার মধ্যে শো করতেছে। সো এখন আমাদের কাজ কি, এখন আমরা কি করব, আমরা একটু ব্যাকে চলে আসবো। দেন ভিউয়ার্স আমরা একটু ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পরে এখানে দেখতেছেন আমাদেরকে বলতেছে কংগ্রাচুলেশন, মানে আমরা এখান থেকে জয়েন করে ফেলেছি। সো যেহেতু আমরা এখানে জয়েন করে ফেলেছি তার মানে আমরা এই কাজ থেকে হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল হয়ে গেছি। এখন আমরা কি করব, একটু ব্যাকে আসবো। সো আরও একবার ব্যাকে আসবো, আসার পরে আমরা এটাকে ভেরিফাই করতে হবে। সো তা না হলে হবে না, আমরা এখান থেকে কী করবো, ব্যাকে আসবো। সো ব্যাকে আসলে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ভিউয়ার্স আমরা কিন্তু সরাসরি ব্যাকে চলে আসছি। ব্যাকে চলে আসার পরে আমরা কিন্তু প্রথমে এখান থেকে স্টার্ট করছি। এখন আমরা যে এটা কাজটা কমপ্লিট করছি এর জন্য আমাদের এখানে ভেরিফাই নামে একটা অপশন পাচ্ছে, আমরা ভেরিফাইয়ের উপরে একটা ক্লিক করতে হবে। তো ভেরিফাইয়ের উপরে ক্লিক করার পরে দেখতেছেন এখানে বলতেছে টাস্ক কমপ্লিট, মানে আমরা এই কাজটা কমপ্লিট করেছি, আমাদের এখানে রাইট চিহ্ন চলে আসছে। সো ভিউয়ার্স আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। সো এখন আমাদের কিন্তু এখান থেকে আমরা এই অফারের জন্য এলিজিবল হয়ে গেছি। এখন আরও একটা কাজ রয়েছে আপনাদেরকে বাকি, সেই কাজটা আপনাকে করতে হবে। সো এই কাজটা হচ্ছে আপনি এখান থেকে সাবস্ক্রাইব নামে একটা অপশন পাচ্ছেন, আপনি সাবস্ক্রাইবার উপরে একটা ক্লিক করতে হবে। তো সাবস্ক্রাইবার উপরে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনি এখানে এই আবারও সেম বিএনবি আপনি এখানে এই ইয়ে করতে হবে, মানে এখানে স্টেক করতে হবে। সো কীভাবে স্টেক করবেন, সেমভাবে আপনাকে এখান থেকে দেখতেছেন মিনিমাম কত করতে হবে, আপনি জিরো দশমিক ডাবল জিরো ওয়ান আপনি এখানে স্টেক করতে হবে। সো মাস্ট বি আপনার অ্যামাউন্টে ব্যালেন্স রাখতে হবে। সো আপনার এক যদি ওয়ালেটে ব্যালেন্স না থাকে, স্পট অথবা ফান্ডিং যে কোনো ওয়ালেটে আপনার ব্যালেন্স রাখলে হবে। সো আমি এখান থেকে আগে আমার বিএনবি ওয়ালেটে কিছু বিএনবি রেখে নেই। দেন ভিউয়ার্স আমি আবার কি করব, এই অফারটার উপরে একটা ক্লিক করে দিব। একটা অফারের উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে সাবস্ক্রাইবার নামে একটা অপশন পাচ্ছেন, আমরা সাবস্ক্রাইবের উপরে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে একটা অপশন দেখতেছেন, এখানে আমাদের এখানে কাজ করতে হবে। এইটাকে আমার যে অ্যামাউন্ট আছে আমি ম্যাক্স করে দিলাম একশো বিশ দিনের জন্য। এখানে টিক মার্ক দিয়ে দিব। এখান থেকে কনফার্ম রয়েছে, এখানে কনফার্মের উপরে একটা ক্লিক করে দিব। সো এখানে একটা কনফার্মের উপরে যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখানের উপরে একটা ক্লিক করে দিলাম, তারপরে আইএমসির এগুলো টিক মার্ক একটা দিয়ে দিব, তিনটা টিক মার্ক দিয়ে তারপরে এখানে কনফার্ম রয়েছে, আমি জাস্ট কনফার্মের উপরে একটা ক্লিক করে দিব, গো ব্যাক মেগাড্রপ। তার মানে আমি এখানে সব কিছু সাবমিট করে ফেলেছি সাকসেসফুলিভাবে, তার আমার মেগাড্রপে পার্টিসিপেট করাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন আমার কিন্তু বিএনপিটা লক করা হয়ে গেছে। সো ভিউয়ার্স এখন আপনি ওইটা বিশ দিন পরে কিন্তু এখান থেকে রেওয়ার্ডগুলো ডিস্ট্রিবিউশন করে দেবে, তারপরে আমরা আপনাদেরকে আপডেট জানাবো, তখন আপনি এখান থেকে পেমেন্টটা উঠাতে পারবেন। সো ভিউয়ার্স এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।